আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সন্দ্বীপের রহমতপুর পশ্চিম সাগর পাড়ের রাতের সৌন্দর্য। এই মুহূর্তে আছি আমরা সন্দ্বীপের পশ্চিম সাগর পাড়ের বেড়িবাঁধে, দক্ষিণ থেকে উত্তর দিকে যাচ্ছি। এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এখানে কিছু সি বিচ গড়ে উঠেছে, যেগুলো অনেক সুন্দর করে লাইটিং করে সাজানো হয়েছে। এখানে দুটি তিনটি খাওয়ার স্টল রয়েছে, এগুলা নিজ উদ্যোগে গড়ে উঠেছে মূলত। এখানে সাধারণত বিকেলবেলা এবং সন্ধ্যার কিছু সময় পর্যন্ত মানুষের আনাগোনা থাকে। সন্দ্বীপের চতুর্দিক থেকে এখানে মানুষ এসে থাকেন এবং নিজেরা নিজেদের ইচ্ছে মতো ঘোরাঘুরি করেন। চমৎকার একটি এলাকা সন্দ্বীপের, বর্তমানে সন্দ্বীপের সবচেয়ে জনপ্রিয় এবং পরিচিত একটি এলাকা এবং সন্দ্বীপ সন্দ্বীপের অন্যতম পর্যটন এলাকা হিসেবেও এটি পরিচিত। আসলে এখানে পর্যটনের অপার সম্ভাবনা রয়েছে, যেহেতু এটা সাগর বেষ্টিত এলাকা। এর থেকে বেড়িবাঁধ থেকে কিছু দূর গেলে সাগর পাবেন। ওখানেও একটি স্টল, খাওয়ার স্টল গড়ে উঠেছে, যেখানে ওটা এখনও উদ্বোধন হয়নি, যেখানে আপনি বিভিন্ন ধরনের খাবার উপভোগ করতে পারবেন। সাধারণত এখানে সন্ধ্যার পর থেকে পরের চেয়েও বিকেলবেলার দিকে দর্শক সাধারণ দর্শনার্থীদের ভিড় বেশি দেখা যায়। সন্ধ্যার পরে তেমন মানুষ থাকে না। এছাড়া এখানে বিভিন্ন এখানে একটি ঘোড়ার গাড়ি রয়েছে, যেটা আপনি বিকেলবেলা আসলে এখানে ঘোড়ার গাড়িতে চড়তে পারবেন, ঘোড়ার গাড়িতে চড়ার সুযোগ রয়েছে। আসলে একটা সময় ছিল যখন এগুলো ছিল কল্পনার বাইরে। সময়ের সাথে সাথে আসলে সব কিছু অপ অস্বাভাবিক অনেক বেশি পরিবর্তন ঘটে গিয়েছে। দশ বছর আগেও এগুলা কল্পনার বাইরে ছিল। যাই হোক, চর ওঠার পর থেকে এলাকা প্রচুর জনপ্রিয় হয়ে উঠেছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভিডিওটি শেয়ার করবেন।